নাটক হোক সমাজ বদলের হাতিয়ার, সুস্থ সংস্কৃতি রুখবে নারী নির্যাতন, মৌলবাদ, জঙ্গিবাদ। প্রতিপাদ্য বাস্তবায়নে নাটক, গান, আলোচনার মধ্য দিয়ে কুষ্টিয়ার কুমারখালীতে অনুষ্ঠিত হল দুই দিন ব্যাপী সাংস্কৃতিক পদযাত্রা। কুমারখালীর মঠমালিয়ার গ্রামে শুরু হয়ে ৬ স্পট প্রদক্ষিণ করে উৎসব শেষ হয় হয়তাপাড়া গ্রামে। নিজেরা করির সহযোগিতায় ও কুমারখালী ভূমিহীন সমিতির আয়োজনে উদ্বোধনী দিনে আলোচনা পর্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন নিজেরা করির খুলনা বিভাগীয় সমন্বয়ক পবিত্র সরকার। ভূমিহীন নেতা রাজিয়া বেগমের সভাপতিত্বে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা চাঁদ আলী, নিজেরা করির কুমারখালী অঞ্চল সমন্বয়ক কামাল হোসেন, ভূমিহীন নেতা শাহিদা বেগম ও আব্দুল ওয়াহাব। দুই দিনের উৎসবে মালিয়াট, বাটিমামারা, সর্দারপাড়া, চড়াইকোল পল্লী মোড়, চড়াইকোল রেলপাড়া, এলঙ্গি কলপাড়া ও হয়তাপাড়া গ্রামে নাটক, গান, আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সাংস্কৃতিক পদযাত্রায় নাটক ও গান পরিবেশন করেন ভূমিহীন সাংস্কৃতিক দল।